আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 16 জানুয়ারি রোজ বৃহস্পতিবার আমি চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর গুড়ের বাজারে, খেজুরের গুড়ের বাজারে। তো দেখা যাক আজকের কি পরিস্থিতি, গুড় কি দামে বিক্রি হচ্ছে পাইকারি, সেটাই দেখাবো। গুড় খাচ্ছে না? না বেবারের যে আস্থা হারিয়ে দিচ্ছেন আপনারা, এই জন্যই তো এখন এই নাজিরপুরের ব্যাপারে বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো আস্থা তৈরি করেন, ইনশাল্লাহ ভালো হবে। কি দাম বলতেছে? 140 টাকা। প্রিয় দর্শক, যে সুন্দর কালার দেখা যাচ্ছে, 140 টাকা করে বলতেছে।
ও ভাই 40।
40-45 কমন দাম নাকি? সব কি কমন দাম? প্রিয় দর্শক, ওদিকের বাজার এদিকে আসার কারণ কি? ওদিকে তো আগে বসছেন, এখন এদিক কেন বসতেছেন?
এতে বসতেছে গুড়, এটি এটি হাট লাগাইতেছে গুড়ের হাট।
ও ভালো করছে। খুরি গুড় নাই দেখছি, সব পাটারি না?
সব পাটারি
কি দাম বলছে?
ওই 130 20।
130, 40, 50, 60, 60ও আছে না? হ্যাঁ খায়রুল ভাই, কি অবস্থা? এ গুড় আপনারা চিনি দিয়ে নিয়ে আসেন, গুড় ব্যাপারে আসতেছে না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, একদিন লাল নিয়ে আসি, বুঝছেন?
হ্যাঁ, কি কি কি
লাল নিয়ে আলে কয় যে
জেরের চিনি মারিচ্ছে, জেরের চিনি, চিনি দিলে তো হয়
জেরের চিনি আবার বুঝলাম না, এটা
জের জের ভারতের জের ভাই,
আছে।
ভারতের জের, তার মানে
ভারতের জের মেরি দেয় 95 টাকা কেজি বেচে, ওটা নিয়ে এসে সিনেমা দেয়, বাজার নষ্ট করে কতক মানুষ, বুঝছেন?
বাজার নষ্ট করে ফেলেছি একবারে।
আর আমার একবার বেচা হচ্ছে না, দেখেন না
কিন্তু কিন্তু এটা বোঝে না যে এক সেকেন্ডের নাই ভরসা, কখন যে মরা লাগবি, কোন মানে যে কোনো সময় মরা লাগবি। 2 টাকা লাভের জন্য রং বিক্রি করিও মানুষ
করে কি ভাই, মোরার চিন্তা করলে আপনি এই ভারতের এই টিন আটকান আগে, বুঝছেন?
ভাই কোনোদিনও আটকান যাবে না। আমরা যদি নিজেরা পরিবর্তন না হয় কিয়ামত পর্যন্ত হবিলে।
বুঝছেন,
পরিবর্তন করা লাগবি, আল্লাহর প্রতি ভয় রাখা লাগবি, তাহলেই সব ঠিক। অনেকেই চিনি দেয়, তবে ডাইরেক্ট বলে আমার চিনি আছে, লিলে লাও না লেলাও, হ্যাঁ ওটা ঠিক আছে, কিন্তু আমি চিনি দিয়ে আনছি যে করছি মাশাআল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ গুড় আমার।
চিনি আছেই।
কিন্তু জের যে খাওয়াই যায় না আমাদের
জন্য বুঝলেন, আমি 50টা গাছ লাগাই।
হ্যাঁ, আবার ভালো গুড়ের দাম হয় না।
হ্যাঁ ওই তো, ওই জন্য তো।
প্রিয় দর্শক, এই একটা গুড় দেখতে পাচ্ছেন, রসুন 8.5 দেখলাম সর্বোচ্চ, পাটের ইয়াটা একটু ভালো দেখলাম, বলছে 40-50।
কারণ ভাই রসুন কত যাচ্ছে? পাটের তো দামই করছে না ভাই, ওই রকমই দাম কয়। তারপরে কয় কি সেন নাই, বুঝছেন?
সেন্ট, হ্যাঁ এই লাইন আইছেন। এই সেন্ট হারায় যাওয়ার কারণ কি?
সেন মারছে,
হ্যাঁ,
চুন দিলে পারে গুড়ের সেন কমে,
চুন দিলে সেন্ট কমে যায় না, আর চুন না দিলে সেন্টটা থাকে।
না দিলে রস
এটা চুনটা কখন ওই করে দিতে হয়, ওইটার পরিমাণ কম হলে তাই না?
করে করে
আবার অনেকেই দেখি যে চুন থাকে, তারপর তো মোটামুটি ভালো সেন্ট পাওয়া যায়, এটার কারণ কি?
সেন পাওয়া যায়। অরিজিনাল গুড়তে গুড় বানাইলে সেন থাকে।
অরিজিনাল রস দিয়ে গুড় গুড় বানানো যায় তাহলে সেম থাকে, থাকবেই, যা কেন না দেন।
হ্যাঁ, সেন থাকবেই, সে কমতে পারে, কিন্তু কিন্তু আসল যে একটা, আরে আগেও তো আমরা দেখছি মানে যখনই লালি বা হচ্ছে ইয়া করতাম সেন্টই ভালো লাগছে।
হ্যাঁ, আগে কি হয়েছে শুনলে জানি রস ভরিয়ে রোদে ওই রস আছে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, একটা ব্যাপারীও খুঁজে পাওয়া যাচ্ছে না নাজিরপুর বাজারে। তো বাংলাদেশের যে যেখান থেকে পারেন ভাই, অল্প দামের গুড় বিক্রি হচ্ছে এই নাজিরপুর হাটে, আপনারা চলে আসেন। ব্যবসা যদি করতে চান 110, 20, 30 টাকা যে যেমন চাবেন তেমনই গুড় পাবেন আশা করা যায়। আর গুড়টা কিন্তু অবশ্যই কেনার সময় কিন্তু একটু ভেবে চিন্তে নেবেন যে কি গুড়টা নিচ্ছেন, জাস্ট এই। আবার আমাকে দোষ দিতে পারবেন না যে খায়রুল ভাই আপনি নাজিরপুর বাজার নিয়ে গেছেন আর এই গুড় নিয়ে আসতেছি। গুড় সব গুড়ই আছে, ভালো মন্দ সব আছে, আপনার চোখ দিয়ে দেখে নিতে হবে। কি দাম বলছে আজকে?
দামের গাদি ফাটাফাটি একবারে 20 টাকা 20 টাকা।
ফাটাফাটি না? 20 টাকা। ভাই, এ তামিম ভাই, অর্জুন ভাই, গুড়ের দাম কর, গুড় এই খেজুরের গুড় দিয়ে ইয়া বানান, চা বানান, মানুষ আর নতুন একটা আইটেম পাবে, বুঝছেন? বলে মানুষ এই খেজুরের গুড়ের ইয়া চা খায়। হ্যাঁ, আপনিও তৈরি করেন, হ্যাঁ ট্রাই করেন, আমরা খাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
খাজুর গাছ কাটতে বেচতে গন ফাটাত গুড়ের দি দাম,
কি করবি ওই খাজুর গাছ আজ কাটে বেচলে কালকে অন্যের কাছে খেজুর রস চাইলে মারবি। এই আচ্ছা যাক, কি দাম বলতেছে?
কাইসের গুড় খাবি জনগণ, ভালো গুড় খায় না, দামই করছে না।
মানুষ কিভাবে বুঝবে আপনি ভালোটা নিয়ে আসছেন? সমস্যা তো এখানে দাঁড়াইছে।
ওই জন্য তো ওই খারাপ জিনিস বন্ধ করে দাঁড়াই ভাই।
এখন কি মানুষের মেন্টালি যদি এটা পরিবর্তন না হয় কখনো হবে না। সব
ওইটাই।
ও, আর খারাপ করে 120 টাকা হলে চলবে। এটা আমাদের শস্য হাটা, এখন আর শস্য হাটা নয়, এখন গুড় হাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কে বাপ কয় কেজি নিয়ে আসছেন?
25 কেজি তো হবি।
25 কেজি। কয় দিনের গুড়?
6 দিনের, 6 দিনের।
হ্যাঁ, সত্যি কথা কইলেন যে ব্যাপারীরা শুনলো যে
না শুনে গুড় টেস্ট করে দেখে যদি গুড় সলিড নিবি না, সমস্যা আছে।
সেন্টটা মোটামুটি কে বা সেন্ট তোমার ইয়ে মানে টেস্ট করার তার মেশিন যন্ত্র নাই, এখন টেস্ট হচ্ছে আপনার মুখ আর আল্লাহ।
টেস্ট হলো মুখ আর জিবাই হলো বড় টেস্টের জিনিস।
এখন আপনার কাছ থেকে একজন গুড় নিয়ে যাচ্ছে, ওই গুড়টা কিন্তু আরেকজনের বিশ্বস্ত মানুষের কাছে বিক্রি করতেছে, খারাপ হলে আপনাকে তো ধরতে পারে না, ধরে ওই ব্যাপারী। প্রিয় দর্শক, কত বলছে তাই বলেন, গুড়ের তো কালারটা ভালোই লাগছে।
65 পর্যন্ত 65 কইছে।
65, 165 টাকা না? কত বলছে বেটা? আপনারটা 170 টাকা বলছে। চিনি যুক্ত না চিনি মুক্ত?
কিচ্ছু কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। কিভাবে বুঝবো কিছু নাই?
কিচ্ছু দেওয়া নাই।
যাকে জিজ্ঞাসা করি তাই কয় চিনি নাই।
না, একটা জিনিস দেওয়া আছে, হলো সামান্য একটু অ্যাসিড দেওয়া আছে।
না না, আমারটা কিচ্ছু দেওয়া নাই। হাড়ে দেওয়া আছে, হাড়ে দেওয়া আছে, হাড়ে দেওয়া আছে।
না, অ্যাসিড থাকলে পরিষ্কার থাকে। হ্যাঁ, খুব ভালো লাগলো।
চিনি চলে না, না চিনি ছাড়া গুড় চলে না।
হ্যাঁ, আসলে মানে সবই ঠিক আছে, বাট ব্যাপারটা হচ্ছে যে বিশ্বাসটা আমরা হারায় ফেলছি আমরা।
বিশ্বাস নেই, আপনার ইমান নষ্ট হয়ে গেছে জন্যই তো এই পরিস্থিতি, বুঝলেননি?
কারণ 90% আমরা মানুষের মধ্যে থেকে এই বিষয়টা অবগত করতেছি দেখি। প্রিয় দর্শক, তো অনেক কথাই বললাম বা বলতেছি, আপনারা যে যেখান থেকে পারেন আমাদের নাজিরপুর বাজারে আসেন। প্রচুর পরিমাণ গুড় ব্যবসার জন্য 100% একটি মার্কেট প্লেস। দেখতেই পাচ্ছেন একবারেই ফাঁকা ফিল্ড পড়ে আছে। তো ব্যবসা করার জন্য আমি মনে করি একটা বেটার একটা প্লেস এই নাজিরপুর সোহানি বাজার না, নাজিরপুর বাজার।
গুড়ের বাজার আজকে সমানে বাজার
তো আসুন দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম।
আজ আমার মাধব চাঁদের মেলা।
আহা, কেইসা গান হয়। আচ্ছা, আজ সর্বোচ্চ কত?
হ্যাঁ, 180 টাকা।
আজ কত নিছেন? 180 টাকা সর্বোচ্চ নিছেন। তো গুড় দিয়ে তো আজ তো গোটা নাজিরপুর ডুবে যাবে।
এলসি এসে বোধহয় হয়ে গেছে বলে দেন।
কে রে ভাই, সবই ভারতেরই আসে, গুড়ও ভারতের আসে, কিভাবে সম্ভব গুড় ভারতের আসে মানে?
ভারতের এলসি এসে বোধহয় হয়ে গেছে ভাই। গুড় 110 টাকা 20 টাকা।
তো এলজি কিভাবে আসলো ভারতের?
হয়তো এলসি এসে আমার ধ্বংস করে দিছে ভাই।
ভারতের এলজি গুড়ও আসে।
হ্যাঁ চলে আইছে।
যাই হলো, কয়দিনে গুড় নিয়ে আসছেন এখানে?
দেখেন তো এই গরু কেন আছে নাকি?
হ্যাঁ, এটা তো আছে, এটা তো আছে।
ক্রেতা হয়।
এই জন্য তো বলতেছি যে সঠিক গুড় যদি মানুষ বিক্রি।
চিনি তো দাম কম, চিনি নিচ্ছে না, খালি টিন কিনতেছে।
টিন, টিন এটা কি
আমরা জানি না, আমরা দিন নেওয়া টিনে ভ্যানে করে যায়, আমরা দেখি টিনের ভিতর কি আছে একবার জানি।
আমি জানি না, টিন সম্পর্কে আমার ধারণা নাই। কুশিলের আগ দিয়ে ওইটা দিয়ে খেজুর বানাচ্ছে।
চিনির গাছ না কিসের গাছ?
হ্যাঁ, এক বছর বোরালাই যান। হ্যাঁ, প্রিয় দর্শক, যে কথাটা শুনলাম, ভারত থেকে বিভিন্ন জায়গায় এই বিশেষ করে খেজুরের গুড়কে ডাউন করার জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, ভারত থেকে টিন, অর্থাৎ একটা টিন আসতেছে, অর্থাৎ এক ধরনের লালি বা গুড় আসতেছে, যেই গুড়টা বাজারকে একবার ধ্বংস করে দিচ্ছে, যেটা খেজুরের গুড়ের কোনো বালাই থাকে না, তারপর ওইটা বিক্রি করতেছে খেজুরের গুড় হিসাবে। তো এই ছিল আজকের মোটামুটি বাজার, যেটা দেখা যাচ্ছে শত শত মন, শত শত মন খেজুরের গুড় নিয়ে আসছে পাবলিক। আসসালামু আলাইকুম, আজ কি দাম বলছে লালি গুড়?
লালি 20-25।
20-25, 120-25 টাকা। ভাই কত নিচ্ছেন সর্বোচ্চ আজকে?
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছি। 120 টাকা বাজার যাচ্ছে, 20-25।
20-25 টাকা যাচ্ছে না? দর্শক তো বুঝতেই পারতেছেন কি অবস্থা বাজারটা যাচ্ছে। তো আল্লাহর হস্তে যে যেখান থেকে পারেন আসুন আমাদের নাজিরপুর বাজারে এসে আপনারা পাইকারি মাল কিনে যান, আশা করি অনেক প্রফিট করতে পারবেন বা লাভ করতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।